চলতি বছরের 28 ও 29শে ডিসেম্বর কলকাতার যাদবপুরে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব 16 বছরের ওপেন এসএস স্কাই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় ত্রিপুরার 10 জন বালক ও 4 জন বালিকা অংশগ্রহণ করবে এবং এই খেলাকে সামনে রেখে রাজ্য থেকে 14 জন খেলোয়াড় আরও 3 জন 24শে ডিসেম্বর কলকাতার যাদবপুরের উদ্দেশ্যে রাজ্য ত্যাগ করবে। রবিবার প্রান্তিক ক্লাবে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে খেলোয়াড়দের মধ্যে সংবর্ধনা প্রদান করা হয়।
আমরা আজকে প্রান্তিক ক্লাবের প্রাঙ্গণে আমাদের আগামী দিন 28-29 কলকাতা যাদবপুরে open SS sky international karate competition হবে। সেখানে আমাদের রাজ্য থেকে 14 জন ছেলেমেয়েরা যাবে আন্ডার 16, এবং তাদের সাথে কোচ দুজন, একজন ম্যানেজার হিসেবে যাবেন। আমাদের বয়েজ 10 জন, গার্লস 4 জন। তা আমরা আশা রাখি এই বছর ওপেন যেই স্কাই ইন্টারন্যাশনাল হচ্ছে ক্যারাটে কম্পিটিশন, আমাদের রাজ্যের, আমাদের এই ত্রিপুরা ক্যারাটে অ্যাসোসিয়েশনের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে ফিরে আসবে। কারণ আমাদের এখানে কোচিং করাচ্ছেন আমাদের এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের সম্পাদক কৃষ্ণ সূত্রধর মহোদয়। ওনার তত্ত্বাবধানে agartala শহরে বিভিন্ন জায়গায় আমাদের কোচিং সেন্টার আছে। তা আমরা চেষ্টা করব আমাদের ছেলেমেয়েরা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ভালো রেজাল্ট করে agartala য় ফিরবে, এই আশাটুকু আমি ওদের কাছে রাখছি। এবং আপনাদের মাধ্যমে agartala শহরে না সারা রাজ্যেই একটা ক্যারাটের যেই উদ্যোগ, ছেলেমেয়েরা নিজের আত্মরক্ষার জন্য সেই খেলাটাকে প্রশিক্ষণ নিচ্ছে, খুব ভালো লাগছে। পাশাপাশি বিভিন্ন খেলার সাথে সাথে এই ক্যারাটেও একটা খেলা, সেই খেলাটায় অংশগ্রহণ করছে। আমাদের এই ক্লাবেও প্রায় 100 জনের মতো ছেলেমেয়েরা কোচিং নেয় বিভিন্ন আমাদের agartala শহরে এবং সারা রাজ্যেই 8টা ডিস্ট্রিক্টে আমাদের এই ক্যারাটে কোচিং সেন্টার আছে। আমরা চেষ্টা চালিয়ে যাব আমাদের ছেলেমেয়েরা।